ऐ सनम तू मेरी जान की जान है, ऐ सनम तू मेरी जान की जान है। तू है किबला मेरा, तू है ईमान है, ऐ सनम तू मेरी जान की जान है, ऐ सनम तू मेरी जान की जान है।
ऐ सनम तू मेरी जान की जान है,
ऐ सनम तू मेरी जान की जान है, सनम तू मेरी जान की जान है।
मेरे शेख बाबा जान की जान है,
मेरी शेख बाबा जान की जान है,
मेरे शेख बाबा
जान की जान है।
तू ही किबला मेरा,
तू ही ईमान है, किबला मेरा, तू ही ईमान है।
तू ही
तू मिला तो मिला राहे हक का पता,
तू मिला तो मिला राह हक का पता,
तू मिला तो मिला राह हक का पता, तो मिला
तू मिला राह हक का पता। मेरा
सब कुछ सनम तुझ पे कुर्बान है, तू मिला तो मिला राह हक का पता, तू मिला तो मिला राह हक का पता। मेरा सब कुछ सनम कुर्बान है, तू मिला तो मिला राह हक का पता, तू मिला तो मिला राह हक का पता।
तुझ पे ऐ सनम तू मेरी जान की जान है,
ऐ सनम सनम की जान है।
कोई शहकार नहीं शहकार से बढ़कर, कोई शहकार
नहीं शाहकार से बढ़कर, शहकार नहीं शाहकार से बढ़कर।
कोई
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, সেটা যেমন আমাদের জন্য ঈদের দিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদকে নিয়ে আমরা প্রোগ্রাম করব, সেটাও আমাদের জন্য ঈদের দিন।
আওলাদ পাককে নিয়ে আশিকদেরকে সামনে বসিয়ে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির রেখে আল্লাহ সুদূর বাংলাদেশ থেকে পবিত্র ভূমি মদিনাতুল মুনাওয়ারা শরীফের এই নূরানি বরকতময় জায়গায় আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন, সেই জন্য সর্বপ্রথম আল্লাহর শুকর আদায় করি, সকল বলেন আলহামদুলিল্লাহ। এবং বুক ভরা অন্তর ভরে নবীর মোহাব্বত নিয়ে খালি আসি নাই, নবীর আওলাদকে নিয়ে 6-7 হাজার মাইল দূর থেকে মদিনাতুল মুনাওয়ারা শরীফে হাজিরা দিয়েছি। সেই নবী রহমতুল আলামিনের নুরানি নুরানি কদম মুবারক সুজুদ ও তাজিম ভক্তি দরুদ ও সালাম। সে আমি আব্দুল কাদের সন্তান হতে 12 নম্বর, এটা আমি তোমাকে দিয়ে দিলাম। এই সন্তান যখন হবে আমার নামে নাম রাখবা, তার নাম রাখবেন মহিউদ্দিন। বলেন সুবহানাল্লাহ। আমি যেমন দিন জিন্দাকারী, আমার সন্তানও দিন জিন্দাকারী। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা মহিউদ্দিন শাহিনশাহী বাগদাদ দিন জিন্দাকারী, বাবা মহিউদ্দিন দিন জিন্দাকারী, বাবা মহিউদ্দিন দিন জিন্দাকারী, বাবা শিহাবুদ্দিন দিন ও ঈমান জিন্দাকারী। এবং আমাদের জিম্মেদারি, উনি ছিলেন খাদিয়ে জামান।
চট্টগ্রামে বড় হয়েছে, আমার এতটুকু জানা আছে, যদিও হজরতের কদমে কখনো আমার হাজিরা হয় নাই। উর্দু ফার্সি কালাম ছাড়া এলেমের ঝনঝনানি যেখানে চলে সেটা আহলা দরবার। সেজন্য আমি জিগার মুরাদাবাদের কালাম নিয়েছি। বলা হচ্ছে পীর মুরিদি জিনিস কি, সুফি কি, অর্জন কিভাবে হয়, সেখানে বলতেছে ये है मैं कदा, यह रिंद है, यह सबका साकी इमाम है, यह हरम नहीं है शेख जी, ये फारसाही या फारसाही हराम है। सुभान अल्लाह বলেন।
বলবো, ইয়া ঈসা রুহুল্লাহ, আপনাকে তো ইহুদিদের আঘাত থেকে আল্লাহ রবুল্লাহ আলমিন রক্ষা করেছেন, আজ আমাদের আপনি রক্ষা করেন। জবাব আসবে, নফসি নফসি ইজহাবু ইলা গায়রি, আজকে যার যার জন্য শেষে তোমরা অন্য কারো কাছে যাও। 1,24,000 আম্বিয়া একরামের কাছ থেকে নফসি নফসি শুনতে শুনতে আমরা না মায়ুস হয়ে পড়ব, আমরা নিরাশ হয়ে যাব। আশার বাতি একটার পর একটা নিভে আসবে, মাথার উপর পাপের বোঝা ভার হয়ে আসবে। আমরা সমস্ত গুনাহগার নফসি নফসি শুনতে শুনতে হতাশ হয়ে পড়ব। তখন একজন আওয়াজ দিয়ে উঠবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আমরা তখন মাথা তুলে দেখব এই নফসি নফসি জমিনে উম্মতি উম্মতির ধুনকে গাচ্ছেন।
সবার মধ্যে এই ভিন্ন ডাক কে দিচ্ছেন? তখন আমরা দেখতে পাবো আমাদের সাফায়াতের কান্ডারি সেই কালি কামলিওয়ালা, সেই উম্মতওয়ালা, সেই উম্মতের খাতিরে কারবালার ময়দানে নিজের খানদানকে কুরবান দেনেওয়ালা হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাফায়াতের জন্য হাজির হয়েছেন। তখন আমার সরকারে দো আলম আমরা গুনাহগারদের একত্রিত করবেন, আমার বার এলাহি দরবারে আমাদের নিয়ে যাবেন, আমাদের নিয়ে সরকারে দো আলমের খোদার দুয়ারে, আমাদের নিয়ে সরকারে দো আলম খোদার দুয়ারে সেজদাগত অবস্থায় থাকবেন। আমার রসুলের সেই দিনের সেজদা কোনো ইবাদত বা বান্দিগির সেজদা নয়, সেই দিনের সেজদা হবে আমাদের জন্য সাফায়াতের সেজদা।
নারে তাকবীর, নারে রিসালাত, শাহিন শাহী মদিনা,
বলবেন ইয়া
আল্লাহ দরবার শরীফ।
हम गुनहगारों ने जो इकट्ठे होकर तेरे प्यारे नबी और तेरे प्यारे वली के नाम पर जो भी इंतज़ाम किए हैं, सबके हादिया व नजराना ताजदार मदीना कमली वाला मदीना शाहिद आलम नूर मुजस्सम नबी अहमद मुस्तफ़ा मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम की रोज़ा अक़दस पर पहुँचा दे।